ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এখন দরুদ শরীফ পড়েন, নামাজে যে দরুদটা পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। পড়েন সবাই, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আয় আল্লাহ তাআলা, পাঁচ দিন ব্যাপী কোরআনে কারীমের মাহফিল শেষ করে আজকে পঞ্চম দিনে এই গভীর রাত্রে লক্ষ লক্ষ মুসলমান নরনারী গুনার বোঝা মাথায় নিয়া এতিম কাঙ্গালের মতো তোমার দরবারে হাত উঠাইছি। রব্বুল আলামিন, সারা জীবন গুনাহ করে করে জীবনটারে নষ্ট করে দিয়েছি। আল্লাহ তুমি দয়া করে জীবনের গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি বাবু, আমরা অনেকে আমাদের আব্বা হারিয়ে ফেলেছি। আমাদের জন্য বাড়ি বানালেন, ঘর বানালেন, বিবাহ দিলেন, লেখাপড়া শিক্ষা দিলেন, ব্যবসা বাণিজ্য গুছায় দিলেন, যাওয়ার সময় কিচ্ছু নিলেন না, খালি হাতে বিদায় হয়ে গেলেন। আল্লাহ গো, আমাদের আব্বা যাদের কবরে আছে কবরটারে বেহেশত বানাইয়া দাও। রব্বুল আলামিন, জনম দুঃখিনী গর্ভধারিণী মা যার বিদায় হয়ে গেছে, আল্লাহ শুধু একটা অক্ষর মা সারা দুনিয়ার মধু তুমি এর মধ্যে জড়াইয়া দিছ। আল্লাহ মা যার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ কবরটারে বেহেশত বানাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, আমাদের মা বাপ যাদের বেঁচে আছেন সুস্থ রাখো, ভালো রাখো। আল্লাহ আমাদের মা বাপ বিছানায় ফালাইয়া রাখো না, পরনির্ভর করো না, প্যারালাইসিস করে রাখো না। আল্লাহ তাআলা নিজের কাপড় নিজে পরতে পারে, নিজে নিজে টয়লেটে যেতে পারে, নিজে নিজে দাঁড়াইয়া নামাজ পড়তে পারে, নিজের খাবার নিজে খাইতে পারে। আল্লাহ পরনির্ভর না করে ইমানের সাথে নেবার যখন হবে, ইমানের সাথে নিয়ে যায় বাবু। বিছানায় ফালাইয়া আমাদের মা বাবারে কষ্ট দিবা না। বাবু, কোরআন হাদিসে মা বাবার খেদমতের কথা যা পড়েছি কিছুই করতে পারি না। আল্লাহ মা বাবার খেদমত করার তৌফিক আমাদের দিয়া দাও। আমাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা বিদায় হয়ে গেছে, কবরগুলিকে জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বুল আলামিন, এবার তোমার কাছে ফরিয়াদ করি, তামাম দুনিয়ায় মুসলমানেরা এই সময়ের মতো এত বিপদে কোনদিন পড়ে নাই। আল্লাহ তোমার কাছে বলবো না কার কাছে বলবো? ইরাক একটা স্বাধীন মুসলমানের দেশ, মুসলমানগুলিকে ধরে ধরে জেলে ভরিয়া পুরুষগুলিকে উলঙ্গ বানাইয়া একটার উপরে আর একটা দিয়া মানুষের পিরামিড বানাইছে, মুসলমানদের মুখে পেশাব করছে। মুসলমান কয়েদিদের সামনে কোরআন শরীফে পেশাব করেছে।
আল্লাহ আল্লাহ, এটা বড় সত্য কথা। আমার দেশের মুসলমান, দুনিয়ার মুসলমান অনেকে নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু রসুলের রসুলকে গালি দিলে সহ্য করতে পারে না। আল্লাহ, আমার রসুলকে যদি গালি দেয়, তার যদি ব্যঙ্গচিত্র আঁকে আমরা পাইছে তাকে করবো কি? আল্লাহ, রসুলের ব্যঙ্গচিত্র যারা বানাইল বাবু, ওদের সবাই মুসলমান বানাইয়া দাও। আল্লাহ তাআলা ওদের মুসলমান বানাইয়া দাও। আল্লাহ তাআলা ওদেরকে হেদায়েত করে দাও। আয় আল্লাহ, হেদায়েত যদি কপালে না থাকে, যেসব রাজা বাদশাদের ইঙ্গিতে, যেসব ইহুদিদের ইঙ্গিতে আমার রসুল রে মাথায় বোমা উঠাইয়া দিয়া পাশে উলঙ্গ নারী দিয়া ছবি বানাইছে। আল্লাহ, তুমি তো আমাদের সেই আল্লাহ যে ফেরাউনের সময় মারছো, নমরুদকে জুতা দিয়ে পিটাই বিদায় করছো। আল্লাহ, দুনিয়ার বড় বড় সন্তান শিশুদেরকে বিদায় করে দাও বাবু। আল্লাহ তাআলা তোমার রসুলের অপমানকারী এই দুষ্ট জালিমদেরকে তোমার গজবের হাতে।